আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, আমরা এমন এক যুগে বসবাস করছি যেটাকে বলা হয় ডিজিটাল যুগ, তথ্য প্রযুক্তির যুগ। আজকের এই দিনে মানুষের হাতের মুঠোয় পুরো পৃথিবীকে দেওয়া হয়েছে। নিমিষেই মানুষ সারা পৃথিবীর মানুষকে এক প্ল্যাটফর্মে নিয়ে আসতেছে। আর এর পিছে যে জিনিসটা কাজ করছে, যেটি লক্ষ্য কাজ করছে, সেটি হচ্ছে স্মার্টফোন। প্রিয় দর্শক, স্মার্টফোনের ব্যবহারটা এই যুগে ব্যাপক হয়ে গেছে। আমরা এই যুগে স্মার্টফোন ব্যবহার করতে গিয়ে আমাদের কিছু অপব্যবহার হয়ে যায়, যেটাকে আমরা হয়তো খেয়াল করি না। আমরা নামাজ পড়ছি, আমরা হজ করছি, জাকাত প্রদান করছি, সব দিনের কাজ ভালো করে করে যাচ্ছি, কিন্তু মোবাইল ইউজ করতে গিয়া আমরা এখানে মনে করি যেন শরীয়ত নেই, এখানে যেন Islam নেই, এই মনোমানসিকতা হয়ে গেছে। প্রিয় দর্শক, আমাদের খেয়াল করা দরকার যে স্মার্টফোনের মধ্যে ব্যবহার ক্ষেত্রেও শরীয়ী বিধান রয়েছে। প্রিয় দর্শক, আমরা একটু জেনে নিই যে স্মার্টফোন ব্যবহার করতে গিয়ে মেনি পিপল একটা ব্যাড করে যাচ্ছে, একটা ফলস করে যাচ্ছে, একটি ভুল করে যাচ্ছে। তা হচ্ছে যখন কেউ কোনো ভিডিও কিংবা স্ক্রিপ্ট যখন কোনো স্ট্যাটাস যখন ফেসবুক আইডিতে কেউ আপলোড করছে, তখন ওইটা হয়তো ভালো একটু কাজ মনে করে, ভালো কাজ প্রচার প্রসার করতে হয় এই খেয়াল করে আপলোড করার সময় ট্যাগ করছে। ট্যাগ করার অর্থ হলো যে আমি যে ভিডিওটা আপলোড করছি এই ভিডিওটার সঙ্গে আমি যে ফ্রেন্ডশিপগুলোর মধ্যে থেকে যেই ফ্রেন্ডকে ট্যাগ দিচ্ছি তাকেও আমি সাপোর্ট করে নিচ্ছি, তাকেও আমি সংযুক্ত করে নিচ্ছি, তারও আইডিতে আমার এই ভিডিওটা স্ক্রিপ্টটা যেন জমা হয়ে যায়, একত্রিত হয়ে যায়, এই লক্ষ্যে আমি দিতেছি। তো এটাতে আমার বিশেষ একটা স্বার্থ থাকে যে আমার এই ভিডিওটা যেন বেশি প্রচার প্রসার হয়ে যায়। এখন এখানে এই ক্ষেত্রে আমরা এই বিধানটা যদি জানতে চাই যে আসলে এই ট্যাগ করার বিধানটা কি, তাহলে এই ট্যাগ করার বিধানের ক্ষেত্রে আমাকে জানতে হবে যে আমি যে মনে করেন যে ট্যাগ করছি, আমি যেই ফ্রেন্ডের সঙ্গে আমার ভিডিওটা ট্যাগ করছি, তো তার কাছে আমার অনুমতি নেওয়া আছে কিনা। তার কাছে যদি আমার অনুমতি নেওয়া থাকে যে আমার এই ভিডিও, আমার যত ভিডিও আপলোড করব এইগুলোতে আপনাকে ট্যাগ দেব, তাহলে কোনো কথা নেই, তখন জায়েজ হবে। এর মধ্য দিয়েও যদি দেখা যায় যে অনুমতি আছে, সে হয়তো ভালোর জন্য অনুমতি দিয়েছে, ভালো ভিডিও যেগুলোতে শিক্ষণীয় রয়েছে অন ইসলামিক না, তাহলে সেটা অন ইসলামিক ক্ষেত্রে যদি দেওয়া হয় তাহলে জায়েজ হবে না। তাহলে তার নিয়তের উপরে, যে অনুমতি দিচ্ছে তার নিয়তের উপরেই এখানে নির্ভর। দ্বিতীয় বিষয় হচ্ছে যদি আমার এখানে অনুমতি না থাকে, আমি যদি অনুমতি না নিয়ে থাকি, যার আইডিতে আমি ট্যাগ দিচ্ছি তার তার কাছ থেকে যদি আমার অনুমতি না নেওয়া থাকে, সেক্ষেত্রে যদি আমি তার আইডিতে ট্যাগ দেই, তাহলে সেক্ষেত্রে শরীয়ত বলছে এটা জায়েজ হবে না। যেহেতু একটা আইডি এটা তার পার্সোনালিটি বিষয়, এটা তার নিজস্ব একটা জিনিস, সুতরাং তার অনুমতি ছাড়া তার আইডিতে ট্যাগ দেয়া, তাকে ওই আমার পোস্টের তাকে সংযুক্ত করা এবং তার বন্ধু যারা রয়েছে, যার সঙ্গে আমি ট্যাগ দিচ্ছি, তার বন্ধুরাও জানতে পেরে যে এটা তো যার সঙ্গে ট্যাগ দিচ্ছি তার সাপোর্ট রয়েছে, এইটা জেনে নেওয়া, এইটা তার অনুমতি ছাড়া হয়ে যাচ্ছে, তো এটা অনাধিকার হয়ে যাচ্ছে। আর অনাধিকার এটা শরীয়ত এটাকে অ্যাকসেপ্টেবল করে না, এটাকে গ্রহণ করে না। প্রিয় দর্শক, এ ব্যাপারে কোরআনুল কারিমে বর্ণিত আছে, কোরআনুল কারিমে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 188 নম্বর আয়াতের মধ্যে বলেন, লা তাকুলু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল। ও ঈমানদার বান্দারা, তোমরা তোমাদের পরস্পরে মধ্যে তোমরা কোনো জিনিসকে অসৎভাবে ভোগ করবা না, অসৎভাবে ব্যবহার করবা না, অসৎভাবে খাইবা না। সুতরাং এটা অনুমতি ছাড়া কোনোভাবেই অন্যের জিনিস ইউজ করা যাবে না, উপভোগ করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন এটাই যে বাতিলা, অসৎভাবে কারো জিনিস নিবা না, অনুমতি ছাড়া ব্যবহার করা যাবে না। সুতরাং অন্যের অনুমতি ছাড়া আমি যে ট্যাগ দিতেছি এটাও জায়েজ হবে না। প্রিয় দর্শক, হাদিস শরীফের মধ্যে আছে, মুসলিম শরীফের মধ্যে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াহিল্লু মালিম মুসলিমিন ইল্লা বিতিবিন নাফসি মিনহু, যে কোনো ব্যক্তির সন্তুষ্ট চিত্ত ছাড়া কোনো জিনিস কোনো অন্য জিনিস অন্য কারোর জন্য হালাল হয় না। সুতরাং এখান থেকেও স্পষ্ট যে অন্যের আইডিতে আমি ট্যাগ দিতেছি, তার কাছে আমি যখন অনুমতি নিচ্ছি না, সে অসন্তুষ্ট হতে পারে। এটা বেশতর, এটা একদম আকসার বেশতর, মানে অধিকাংশ মানুষই এই ট্যাগ দেওয়ার কারণে বিব্রত বোধ করে, তার উত্তক্ততা ভাব আসে যে আমার আইডিতে আমারই ভিডিও শুধু থাকবে, অন্যের ভিডিও থাকবে কেন, আমি অন্যের কেন প্রচার প্রসার করবো, এটাই স্বাভাবিক। সুতরাং অনুমতি ছাড়া এটা করা একদম হাদিস, কোরআন হাদিসের আলোকে না জায়েজ হবে না। বিশ্বনবী আরও বলেছেন, বুখারী শরীফের মধ্যে বর্ণিত আছে, মান গশা আলাইনা ফালাইসা মিন্না, যে ব্যক্তি আমাদের সঙ্গে ধোঁকা দেয় সে ব্যক্তি আমাদের অন্তর্ভুক্ত না। অর্থাৎ বিশ্বনবী বলেন যে আমার উম্মতের অন্তর্ভুক্ত না। এখানে মুফাসসিরিনগণ হাদিসের তাফসির করতে গিয়ে বলেছেন, এখানে বলা হয়েছে এমন যে যদি অন্যের কোনো জিনিস অনুমতি ছাড়াও যদি ব্যবহার করা হয় তাহলেও সে খেয়ানতকারীর অন্তর্ভুক্ত হবে, সে ধোঁকাবাজের অন্তর্ভুক্ত হয়ে যাবে। সুতরাং সে বিশ্বনবীর উম্মতের লিস্টির থেকে বাদ হয়ে যাবে। সুতরাং এটা আমরা জানতে পারছি যে ট্যাগ করে দেওয়া এটা কোনোভাবেই জায়েজ না। এখন বলতে পারেন যে একটা দিনই কাজ, একটা দিনই ভিডিও, Islamic video আমি ট্যাগ করে দিচ্ছি, যার কারণে এটা তো ভালো একটা প্রচার প্রসার হবে, এটা ভালো জিনিসের প্রচার প্রসার হবে। সুতরাং এখানে হোয়াট এখানে কি সমস্যা, হার্ম কি, এখানে সমস্যা কি, কোনো তো সমস্যা এখানে নেই। তো প্রিয় দর্শক, এখানে বুঝতে হবে যে ভালো একটা কাজ করতে, ভালো নিয়তে করতে, নিয়তের পাশাপাশি পদ্ধতিটাও ভালো থাকতে হয়। কোনো ভালো কাজ করতে নিয়তের পাশাপাশি আমার পদ্ধতিটাও ভালো থাকতে হবে। সুতরাং পদ্ধতির যদি ভুল হয় তাহলে ওই জিনিসটাও হারাম হয়ে যায়, ভালো হওয়ার পরেও ওটা জায়েজ হয় না। এক্সাম্পল, আপনি দিনে দাওয়াত দিতে গিয়েছেন কোনো বাসায়, তাহলে কোনো বাসায় যদি আপনি দিনের দাওয়াত দিতে যান তাহলে সরাসরি আপনি ঢুকতে পারবেন না, ঢুকে আপনি ওখানে দিনের দাওয়াত দিতে পারবেন না। যদি দিনের দাওয়াতের লক্ষ্যে এমন করে ঢুকে পড়েন তাহলে এটা আপনার হারাম কাজ হয়ে যাবে, নাজায়েজ কাজ হয়ে যাবে। কি করতে হবে? কোরআনুল কারীমের মধ্যে বলেন যে লা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু, যে তোমরা অন্যের বাসায় ঢুকতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা পারমিশন নিবে না, মানে অনুমতি নিবে না। তাহলে অনুমতি ছাড়া যদি ঢোকা হয় ভালো কাজের নিয়তে, ভালো কাজ দিনের দাওয়াতও যদি দেওয়া হয় তাও ওটা নিষেধ কাজ হলো, হারাম কাজ করলো। তেমনই করে আমার বাড়ি বাসা আছে, ওই বাসা আপনি ডিঙ্গিয়ে পাশের বাসায় যা আপনি দিনের দাওয়াত দিবেন, সেক্ষেত্রেও আমার বাসায় আপনাকে অনুমতি নিতে হবে। ওই বাসায় অনুমতি নিয়ে তারপরে ওই বাসায় গিয়ে আপনার দিনের দাওয়াত দিতে হবে। তো এমনই হয়ে গেছে যে আপনি দিনের দাওয়াত দিতেছেন, আমাকে ওখানে একটা আমার ফ্রেন্ড আছে, ওই ফ্রেন্ডে আমি যুক্ত করে দিচ্ছি আমার ভিডিওকে আমার নিজ স্বার্থে, একটা স্বার্থ পরিচর্যা করার জন্য, এবং ওই ব্যক্তির যেহেতু ফ্রেন্ড আছে তাদের কাছেও আমি পৌঁছাই দিতেছি, কিন্তু তার কাছে আমি অনুমতি নিচ্ছি না। সুতরাং এটা কোনোভাবে জায়েজ মনে করছি না। এটা হচ্ছে আমার ইজতিহাদ, এটা আমার ফিকির, আমি কোরআন ও হাদিসে চিন্তা ফিকির করে এটা বলেছি। সুতরাং এতে যদি আমার ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি শুধরিয়ে নেব ইনশাআল্লাহ।